বললাম যে দেখো, আমরা তোমাদের সঙ্গে, তোমরা ওই ঘরে অনেক মাস্টারমশাইরা ছিলেন, তারা জিজ্ঞাসা করেছিলেন তোমরা কোন কলেজের ছাত্র, কী সাবজেক্ট পরীক্ষা দেবে, কি বিষয় দেবে, কেউ কিছুই বলতে পারছে না। তারপরে ছাত্র কিনা সে ব্যাপারে অনেক যথেষ্ট সন্দেহ ছিল। যাই হোক, ওই জনা পঁচিশে ঢুকেছিল ভেতরে, চার পাঁচজন বাইরে ছিল। এরপরে আমরা তাদের বলি যে আমরা ঠিক আছে, আমরা দেখছি, আমরা হায়ার এডুকেশনের সঙ্গে কথাবার্তা হবে আমাদের, তোমরা চলে যাও। তারপরে তারা সাড়ে আটটা নাগাদ চলে যায়। এরপর হায়ার এডুকেশন এর তরফ থেকে আমার কাছে পার্সোনাল ফোন আসতে শুরু করে, পার্সোনালি ফোন করেন তারা। ফোন করে বলেন যে আপনারা যদি কাইন্ডলি পরীক্ষাটা পিছিয়ে দেন। বললাম এটা তো পরীক্ষা পিছানোর জাস্টিফাইড কোনো কারণ নয়, হতেই পারে না। কারণ আজকে যদি প্রতিষ্ঠা দিবসের জন্য পরীক্ষা পিছোতে হয় কোনো একটা রাজনৈতিক পার্টির ছাত্র সংগঠনের, তাহলে আমাদের আরও অনেক ছাত্র সংগঠন একই দাবি করবে। সুতরাং আমরা এই পরীক্ষা পিছোতে পারবো বলে মনে হচ্ছে না, আমাদের পারবো না হয়তো। তখন বলে সিএম রিকোয়েস্ট করেছেন। তারপরে আমি বলি যে তো ওনাকে একটু বুঝিয়ে বলো, ওদেরকে বলি যে বুঝিয়ে বলো যে এটা এই এই কারণে এটা করা যাবে না, কারণ এটা আজকে যদি আমরা টিএমসি টিএমসিপির জন্য করি, এসএফআই কেন বাদ যাবে, এআইডিএসও কেন বাদ যাবে, বা এবিভিপি কেন বাদ যাবে, তাদের সবার একটা করে প্রতিষ্ঠা দিবস আছে। তো বেশ এরকম বার দুয়েক আমার সঙ্গে টেলিফোনে কথাবার্তা হয়। সেটা একটা ছুটির দিন ছিল, খুব সম্ভব রোববার টোববার হবে। তারপরের দিন সোমবার বা মঙ্গলবার, ঠিক তার পরের এক দুদিনের মধ্যেই হায়ার এডুকেশন থেকে একটা চিঠি চলে আসে এবং সেই চিঠিতে লেখা থাকে, লেখা আছে as directed to request you. এই লাইনের এইটুকু অংশ বিশেষভাবে বলা দরকার, মানে সামওয়ান তাকে ডাইরেক্ট করছে টু রিকোয়েস্ট, তো কে কে ডাইরেক্ট করছে সেটা বলা নেই। আমরা আমি চিঠিটা পাওয়ার পরে আমি রেজিস্ট্রারকে ডাকি, কন্ট্রোলারকে ডাকি, আলোচনা করি তাদের সঙ্গে যে এটা তো আমাদের এটা এটা আনপ্রেসিডেন্টেড ঘটনা, আমরা এই বিশেষ চিঠির একটা বিশেষ মর্যাদা আমাদের দিতে হবে। তাই বিশেষ মর্যাদা দিয়ে আমরা একটা বিশেষ সিন্ডিকেট ডাকি। আমার দু বছর তিন মাসের টেনিওরে এই একটিমাত্র সিন্ডিকেট হয়েছে যেটা এমার্জেন্সি সিন্ডিকেট, একটি এজেন্ডার উপরে দাঁড়িয়ে। সেই সিন্ডিকেটে আমাদের হায়ার এডুকেশনের অফিসাররা বেশ দু তিনজন ছিলেন, একজন ডিপিআই ছিলেন, তিনি কিন্তু এমনিতেই বাইপোস্ট মেম্বার সিন্ডিকেটে, কিন্তু কোনো সিন্ডিকেট মিটিংয়ে তিনি এতদিন পর্যন্ত আসেননি, এবার এসেছেন। ছিলেন স্পেশাল অফিসার যিনি, তিনিও কিন্তু বাই চেয়ার সিন্ডিকেটের মেম্বার, কিন্তু তিনিও আসেননি, আগে আসতেন না, এবার এসেছেন। ছিলেন ওয়েস্ট বেঙ্গল হায়ার এডুকেশন কাউন্সিলের চেয়ারম্যান ব্রাত্য বসুর রিপ্রেজেন্টেটিভ ওম প্রকাশ মিশ্র, তিনি সিন্ডিকেটের মেম্বার, ওই রিপ্রেজেন্টেটিভ হিসেবে রেগুলারলি থাকেন। আর অনলাইনে হাজির ছিলেন চ্যান্সেলর্স নমিনি কেরালা থেকে।